purba medinipur Suvendu অধিকারীর ছিল, আছে, থাকবে। মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধান, আর সেইখানে পরপর দুবার এই রাজ্যের দাপুটে শাসক দল তৃণমূল কংগ্রেসকে হাতে এত বড় গোল্লা ধরিয়ে দিয়ে suvendu adhikari আবারও সেটা প্রমাণ করে দিলেন। আসলে suvendu adhikari আর purba medinipur এই দুটো যেন সমার্থক হয়ে গেছে, আর তার তাই সেখানে সাম দাম দণ্ড ভেদ সমস্ত কিছু লাগিয়ে দিয়েও তৃণমূল কংগ্রেসকে বারবারই বিফল মনোরথ হয়ে ফেরত আসতে হচ্ছে। কিছুদিন আগে একটা খবর আমি দেখছিলাম, আজকে সেই খবরটা শুনে আমার মনে হচ্ছে যে হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। কেন বলছি, কোন খবরটাই বলছি আপনাদের নিশ্চয়ই মনে থাকবে। শুভেন্দুর নজর যখন ভবানীপুরে, তখন অভিষেক পৃথক গুরুত্ব দিচ্ছেন nandigram কে, বিরোধী দলনেতার কেন্দ্র নিয়ে করবেন আলাদা বৈঠকও। আপনারা জানেন যে abhishek banerjee তিনি এখন প্রত্যেকটা জেলা ধরে ধরে জেলা ধরে ধরে দু হাজার ছাব্বিশের লক্ষ্যে মিটিং করছেন, যাতে দু হাজার ছাব্বিশের পরিকল্পনা সাজানো যেতে পারে। এবং সেই হিসেবে বারাসাত এবং তমলুক জেলা এই দুটো তার এজেন্ডায় ছিল, তিনি সেই মিটিং ডেকেছিলেন। সেখানেই nandigram প্রসঙ্গ উঠে আসে এবং সেখানে খবর হয় যে abhishek banerjee নাকি বলেছিলেন যে nandigram কে তিনি আলাদা গুরুত্ব দিচ্ছেন এবং nandigram এর সমস্ত স্তরের যে জনপ্রতিনিধি তৃণমূলের রয়েছে এবং বিভিন্ন যে শাখা রয়েছে তাদের যারা নেতানেত্রী রয়েছেন, পদাধিকারী রয়েছেন, তাদের নিয়ে তিনি আলাদা করে বৈঠক করবেন এবং nandigram এ এবারে একটা বিশেষ গুরুত্ব দিচ্ছে। মানে এমন একটা ভাব করছেন যেন nandigram টা এবার ছিনিয়েই নিয়ে আসবেন। কেন? কেননা suvendu adhikari আবার টার্গেট করে ফেলেছেন ভবানীপুর। কেননা nandigram এ গতবার তার বিরুদ্ধে লড়তে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, উনিশশো ছাপ্পান্ন ভোটে হেরে হারিয়ে বান্ডিল করে বাড়ি পাঠিয়ে দিয়েছেন। তারপর থেকে ভয় অধিকার মমতা বন্দ্যোপাধ্যায় যাননি।
এবং সেখানে অনেক চেষ্টা করা হয়েছে, কলকাতা থেকে নেতা ফেতা সব পাঠিয়ে দেওয়া হয়েছে, সেখানকার নেতাদের দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু যত দিন গেছে দেখা গেছে সেখানে শুধুই শুভেন্দুময় ব্যাপার হয়ে রয়েছে। এবং সেটার এক্সটেনশন এই এত কিছু আলাদা বৈঠক করব, nandigram কে আলাদা গুরুত্ব, পূর্ব মেদিনীপুরের সঙ্গে বৈঠক, তমলুক আলাদা সাংগঠনিক জেলা, এইসব করে টোরে ফল কি হলো? গতকালই suvendu adhikari এটা তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন, যেখানে তিনি লিখছেন, এগরা বিধানসভায় এগরা দু নম্বর ব্লকের বাসুদেবপুর উত্তরবার সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলী নির্বাচনে নয় শূন্য ফলাফলে চোরেদের পরাজিত করে রাষ্ট্রবাদী প্রার্থীরা জয়লাভ করেছেন। রাষ্ট্রবাদীদের নির্বাচিত করার জন্য ভোটদাতা সকল সমবায় বন্ধুদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং নির্বাচিত সকল সদস্যদের জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানাই। এই রাজ্যে আমরা দেখেছি লোকসভা বা বিধানসভা, যেখানে কেন্দ্রীয় বাহিনী থাকে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নজর থাকে, কিন্তু তা সত্ত্বেও সেখানে কি পরিমাণ ভোটের লুঠতরাজ হওয়ার চেষ্টা করে। এবং সেখানে যেগুলো লোকাল স্তরে লোকাল বডি ইলেকশন হয়, অর্থাৎ পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি, সেগুলো তো কার্যত প্রহসনে পরিণত হয়ে যায়, সেগুলো ভোট ভোট বলে কিছু হয়ই না। আর সেখানে যদি সমবায় নির্বাচন দেখেন, সেখানে তো একদম বিরোধীদের ধুয়ে মুছে সাফ করে দেওয়ার কথা, এই নয় শূন্য ফলাফলটা তো তৃণমূলের হওয়ার কথা, সবাই উন্নয়নের জোয়ারে ভেসে যাবে। অথচ ভাবুন যে কতখানি দাপট সেখানে রাখলে, সংগঠন কতখানি শক্তিশালী করে রাখলে সেই সমবায় নির্বাচনে সেই তৃণমূল কংগ্রেসকে নয় শূন্য ফলে ফলে হারিয়ে দিচ্ছেন suvendu adhikari. এবং তার ফলে খুব স্বাভাবিকভাবেই সেখানকার যারা গেরুয়া শিবিরের কর্মী সমর্থক রয়েছেন তারা অতি উল্লাসে বলছেন যে suvendu adhikari জিন্দাবাদ। কিন্তু এটা গতকালের খবর, তার চব্বিশ ঘন্টাও পেরোলো না। আজকে আজকে আবার এই ভিডিওটা পোস্ট করেছেন নিজের সোশ্যাল মিডিয়ায় এবং সেখানে suvendu adhikari লিখেছেন, খেজুরি বিধানসভার খেজুরি দু নম্বর ব্লকের মুন্ডমারি কার্তিকখালী গরবাং গররং সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলী নির্বাচনে আট এক ফলাফলে চোরেদের পরাজিত করে রাষ্ট্রবাদী প্রার্থীরা জয়লাভ করেছেন। রাষ্ট্রবাদীদের নির্বাচিত করার জন্য ভোটদাতা সকল সমবায়ী বন্ধুদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং নির্বাচিত সকল সদস্যদের জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানাই। মানে মোটামুটি suvendu adhikari পূর্ব মেদিনীপুরের জন্য একটাই টেমপ্লেট রেডি করে রেখে দিয়েছেন, শুধু ফলাফলটা কি হয় সেটা তাকে একটু চেঞ্জ করতে হয়, কোথাও নয় শূন্য কোথাও আট এক, এর বাইরে কোনো ফলাফল হয় না। অর্থাৎ আলটিমেটলি সেখানে যত চেষ্টাই করুক না কেন শাসক দল, তাদের হাতে suvendu adhikari কার্যত পেন্সিল ধরিয়ে রেখে দিয়েছেন। আসলে এটাই হয়, একজন সত্যিকারের জননেতা তিনি যদি এলাকায় পড়ে থাকেন, মানুষের পাশে থাকেন, মানুষের আস্থা ঠিক এইভাবেই তিনি যেতেন। এবং সেখানে সংগঠনের কর্মীরা তারাও খুব ভালোভাবে বুঝতে পারেন যে আমার পাশে এমন একজন নেতা আছে যিনি বিপদে আপদে সমস্ত কিছু সামলে দেওয়ার জন্য আছেন, তখন তার জন্য জান কবুল করে ঠিক এইভাবেই থাকেন এবং ভোটারদেরও সেই সেই জায়গাটা তৈরি হয়ে যায়। এবং এগুলো খুবই ইঙ্গিতবাহী যে মডেল purba medinipur হচ্ছে সেটা কিন্তু বিজেপি যদি গোটা রাজ্যে করতে পারে, এইভাবেই কিন্তু তারা শাসক দলকে ধরাশায়ী করতে পারবে, সেই ইঙ্গিত কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, তমলুকের জন্য, nandigram এর জন্য, purba medinipur এর জন্য তৃণমূল কংগ্রেস কিন্তু সেই দু হাজার কুড়ি সাল থেকেই চেষ্টা করে যাচ্ছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু করতে পারছে না। দু হাজার ছাব্বিশেও যে তার অন্যতা হবে সেই জায়গাটা কিন্তু কোনো রকম ইঙ্গিত এখনো অবধি আসছে না। বরং শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছেন যে লোকসভা নির্বাচনে ষোলোর মধ্যে পনেরো করেছি, পনেরোটা বিধানসভায় লিড আছে, তো বিধানসভা নির্বাচনে ষোলোই ষোলো শূন্য করব, সেই দিকেই কিন্তু purba medinipur ক্রমশ এগোচ্ছে। কিন্তু এর মাঝখানে একটা বড় তথ্য বা সামনে আসছে যে বাংলায় এসআইআর হতে পারে, কিন্তু সেই এসআইআর হওয়ার আগে নির্বাচন কমিশন কি আরো বড় ধাক্কা দিতে চলেছে? কেন বলছি এই প্রশ্নটা? ইলেকশন কমিশন ছাব্বিশের ভোটের আগে রাজ্যে বড় সড় বদল, বিরাট সিদ্ধান্ত গ্রহণের পথে কমিশন। আগামী উনতিরিশে অগস্ট একটা সর্বদলীয় বৈঠক ডেকেছে নির্বাচন কমিশন। কেন এই বৈঠকটা ডেকেছে? ডেকেছে তার কারণ নির্বাচন কমিশন এবার কিন্তু বেশ কিছু সিদ্ধান্ত নিতে চলেছে। যেমন এবার কোনো বুথে বারোশোর বেশি ভোটার থাকবে না। বারোশোর বেশি ভোটার যদি কোথাও হয়ে যায় সেই বুথটাকে ভেঙে দুটো ভাগে ভাগ করা হবে এবং সেখানে যাতে ভোটাররা শান্তিতে নিশ্চিন্তে ভোট দিতে পারেন সেই ব্যবস্থা করা হবে। এবং তার ফলে পশ্চিমবঙ্গে বর্তমানে যে বুথ সংখ্যা রয়েছে সেখান থেকে প্রায় সাড়ে চোদ্দ হাজারের কাছাকাছি বুথ বাড়তে চলেছে। এখন আশি হাজারের কাছাকাছি বুথ আছে, সেটা বেড়ে প্রায় ওই সাড়ে চুরানব্বই হাজার মতো হতে চলেছে, এমন একটা জায়গা তৈরি হয়েছে। এবং তার মধ্যে যেটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে, বেশ কিছু বুথ সেগুলো কিন্তু অবলুপ্ত হয়ে যাবে। কিছু বুথ আগে যেখানে ছিল সেই জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হবে এবং অবভিয়াসলি নতুন বুথ কিন্তু অনেক জায়গায় ক্রিয়েট করা হবে। এর মধ্যে মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই এক একটা জেলাতেই হাজারের উপর করে বুথ বাড়তে চলেছে। এবার নির্বাচন কমিশন বেশ কিছু ইম্পর্টেন্ট ইঙ্গিত দিয়েছে, সেগুলো কিন্তু যথেষ্ট রকমের মাথা ব্যথা বাড়াবে শাসক দলের, সেটা মনে করাই হচ্ছে। কেন? কেননা নির্বাচন কমিশন বলেছে যে এই যে আমরা বুথ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছি এটা বর্তমান ড্রাফটের উপরে, এবং অবভিয়াসলি সমস্ত পার্টির সঙ্গে আমরা আলোচনা করব, করে আমরা ফাইনাল ডিসিশনে আসব। কিন্তু বাংলায় তো এসআইআর হওয়ার কথা আছে। এসআইআর যখন হয়ে যাবে তখন কি অবস্থা দাঁড়াচ্ছে, অর্থাৎ আলটিমেটলি দেখা গেল যে যেখানে এখন বারোশোর বেশি ভোটার হয়ে গেছে বলে আমরা দুটো দুটো বুথ করার জন্য আমরা ভাবছি, সেই জায়গায় এসআইআর এর ফলে এমন নাম বাদ গেল যে বারোশোর নিচে নেমে চলে এলো, তাহলে আর বুথটাকে ভাঙার কোনো দরকার হয়ে পড়ছে না। ফলে এই যে বুথটা আলটিমেটলি বাড়বে এই জায়গাটা কিন্তু এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। আর এই কথাটার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে যে বাংলায় কিন্তু এসআইআর হচ্ছে। কেননা আপনাদের নিশ্চিতভাবে মাথায় থাকবে যে এর আগে বাংলায় এসআইআর নিয়ে নির্বাচন কমিশন কতখানি প্রস্তুত রয়েছে, কিভাবে তারা করতে পারে সেইটা জানতে চেয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তরফ থেকে চিঠি এসেছিল এবং সেখানে এই রাজ্যের যিনি নির্বাচন কমিশনের আধিকারিক রয়েছেন মনোজ কুমার আগরওয়াল, তিনি কিন্তু জানিয়ে দিয়েছিলেন আমরা ট্রেনিং ট্রেনিং সমস্ত কিছু কমপ্লিট করে দিয়েছি, আমরা এসআইআর এর জন্য পুরোপুরি প্রস্তুত আছি। এবং সেই জায়গাটায় দিদিমণির কি উষ্মা কি রাগ, আমাদের সঙ্গে আলোচনা না করেই কি করে এটা পাঠিয়ে দিল, এসআইআর হবে না। আর শুভেন্দু অধিকারী কোথায় জোর দিচ্ছেন? তিনি পরিষ্কারভাবে বলে দিচ্ছেন no S I R no election, S I R না হলে ইলেকশন হবে না। এবার তাতে আবার দেখছিলাম অনেকে একটা বেশ সন্দেহ প্রকাশ করছিলেন যে ভালোই তো হবে, নির্বাচন হবে না, যদি নির্বাচন না হয় তাহলে যারা ক্ষমতায় আছে তারাই ক্ষমতায় কন্টিনিউ করতে থাকবে, তো ভোট না করেই তারা যদি ক্ষমতায় থাকে তাদের তো কোনো রকম কোনো অসুবিধা হওয়ার কথা নয়, এসআইআর হতে দেবে না। না না, সেটা হচ্ছে না। কেননা এসআইআর যদি না হয়, আপনাদের মাথায় রাখতে হবে ফিফথ মে সেদিনকে কিন্তু সরকার শপথ গ্রহণ করেছিল, অর্থাৎ চৌঠা মে কিন্তু এই সরকারের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। তার আগে যদি এসআইআর কমপ্লিট না হয়, কেউ যদি বাধা দানের চেষ্টা করে, পারবে না। যদিও সুপ্রিম কোর্টে যেভাবে শুনানি হচ্ছে, যেভাবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন তাদের স্টান্স ক্লিয়ার রেখেছে এবং নীতি নৈতিকতার জায়গা আইনমাফিক করছে, এসআইআর হবেই, কারণ আটকানোর ক্ষমতা নেই। আর এসআইআর হলে সেক্ষেত্রে ওই ভুয়ো ভোটার, অবৈধ বাংলাদেশি, অবৈধ রোহিঙ্গা, মৃত voter, duplicate voter, non existing voter, তারা সকলের নাম বাদ যাবে, ওটা কেউ কেউ আটকাতে পারবে না। তো সেই জায়গা থেকে যদি এসআইআর না হয় তাহলে ভোটটা হচ্ছে না, আর নির্বাচন যদি না হয় তখন কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে। আর রাষ্ট্রপতি শাসন জারি হয়ে ভোট হলে এই রাজ্যের শাসক দলের যে কি হাল হবে সেটা আর নতুন করে ব্যাখ্যা করার কোনো জায়গা নেই, সেই রিস্ক নিয়ে যাওয়ার যাওয়ার জায়গায় নেই। এসআইআর কে আটকাবার জন্য, সেই জন্য এই রাজ্যের একজন সাংসদকে দিয়ে, বিহার ইলেকশনের সঙ্গে এদের তো কোনো সম্পর্কই নেই, কিন্তু আটকানোর চেষ্টা করার জন্য সেটা করা হয়েছিল। কিন্তু আগের প্রতিবেদন নিয়ে আপনাদের আমি দেখালাম যে সেটা কিন্তু কোনো রকমই কোনো কাজে আসেনি। তাই উনত্রিশ তারিখে সর্বদল বৈঠক, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। নির্বাচন কমিশন প্রচুর কিছু নতুন সিদ্ধান্ত নিতে চলেছেন, সেখানে সমস্ত পার্টির সঙ্গে আলোচনা করে তারপর সেটা জানাবেন। কিন্তু সেই সেই মিটিংটাকে কেন্দ্র করে যেভাবে এসআইআর কে জোর দেওয়া হয়েছে, তাতে স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই পূর্ব মেদিনীপুরের ফলাফল সত্যিই যদি সঠিকভাবে এসআইআর করা যায় এবং নির্বাচন কমিশন একটা স্বচ্ছ ভূমিকা পালন করতে পারে, সেটা কিন্তু রাজ্যের অন্যান্য জেলাতেও দেখতে পাওয়া খুব অস্বাভাবিক কিছু হবে না। ফলে সব মিলিয়ে আলটিমেটলি কিন্তু চিন্তা বাড়ছে শাসক দলের এবং হাসি কিন্তু ক্রমশ চওড়া হচ্ছে শুভেন্দু অধিকারী এবং গেরুয়া শিবিরের। কি বলবেন শুভেন্দু অধিকারীর এই জয় নিয়ে? পরপর চব্বিশ ঘন্টার মধ্যে যেভাবে দু দুবার তিনি তার নিজের গড় পূর্ব মেদিনীপুরে এইভাবে গেরুয়া আবির ওড়ালেন এবং একদম কার্যত ধুয়ে মুছে সাফ করে দিলেন তৃণমূল কংগ্রেসকে, সেই জায়গাটা নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।